দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি গোপন প্রতিবেদন দিয়েছিল, যেখানে সাইদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল।
প্রিয় দর্শক, লাখো কোটি হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চলে গিয়েছেন, প্রায় এক বছর অধিক হয়ে গেছে। তো ওনাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে বা চক্রান্ত করে মারা হয়েছে এ নিয়ে আমাদের ধারণা ছিল দীর্ঘ এক বছর। এক বছর পরে আজকে এমন একটি তথ্য ফাঁস হয়েছে যে কনফার্ম হয়ে গিয়েছি আমরা যে দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, ওনাকে ভারতের রায় অনুযায়ী খুনি হাসিনা কিভাবে হত্যা করেছিল তার দৃষ্টান্তমূলক একটি উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব। এবং পাশাপাশি চট্টগ্রামে আজহারি হুজুর এসে এই সাঈদী রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেশ করেছেন এবং কি সে তথ্য দিয়েছেন সেটিও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আর কথা বেশি বাড়াবো না, তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার YouTube channel office Tarun Official Tune এবং সাথে আছি আমি রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
বাংলাদেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যু নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তার মৃত্যুর পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা র এর ভূমিকা থাকার অভিযোগ উঠেছে। সাইদির জেল জীবনের সাথীরা এবং তার সেবকদের বর্ণনা অনুযায়ী ভারতের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি গোপন প্রতিবেদন দিয়েছিল, যেখানে সাইদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছিল, সাইদির ব্যাপক জনসমর্থন এবং তার জনপ্রিয়তা শেখ হাসিনা সরকারের জন্য হুমকি স্বরূপ। কারাগারে থাকা অবস্থায় সাইদি তার সেলমেট এবং সেবকদের কাছে ভারতের গোয়েন্দা সংস্থা র এর গোপন প্রতিবেদনের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, আমার জনপ্রিয়তা দেখে ভারতও ভয় পেয়েছে। তারা শেখ হাসিনা সরকারকে নির্দেশ দিয়েছে আমাকে যে কোনো উপায়ে দুনিয়া থেকে সরিয়ে দিতে। সাইদি তখন বলেছিলেন, তার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা এবং ফাঁসির রায় ভারতের চক্রান্তের একটা অংশ। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের তেরোই আগস্ট দুপুরের দিকে দেলোয়ার হোসেন সাইদিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের পার্ট ওয়ান থেকে অনেকটা সুস্থ অবস্থায় গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিল কারা কর্তৃপক্ষ। এর আগে কারাগারের ডাক্তার সহকারী সার্জন ডক্টর খালিদ মাহমুদ তার স্বাস্থ্য পরীক্ষা করে হাসপাতালে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন। কারা কর্তৃপক্ষের কথা মোতাবেক হাসপাতালে নেওয়ার পর তার স্বাস্থ্যের অবনতি হয়। পরে ডাক্তাররা তাকে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানোর কথা বললে ওই রাতেই তাকে ঢাকায় পাঠানো হয়। শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় পরদিন রাতে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার ভক্ত হাসপাতালের সামনে ভিড় জমান এবং সুস্থ সাইদিকে পরিকল্পিতভাবে ইমরান এইচ সরকারের অনুসারী ডাক্তার ইনজেকশন পুশ করে মেরে ফেলেছে বলে অভিযোগ করতে থাকেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। যদিও তার চিকিৎসায় নিয়োজিত professor doctor S M Mostafa Zaman সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, সাইদি সাহেবের হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। কিন্তু তার এই বক্তব্যকে কোনোভাবেই মেনে নিতে পারেননি সাইদি ভক্তরা। পরে ঢাকা ও তার গ্রামে একাধিক জানাজা নামাজের পর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছিল। যদিও এই ঘটনার দুই মাস পর দুই হাজার তেইশ সালের পহেলা অক্টোবর দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি সাংবাদিকদের কাছে বলেছিলেন, কারাগার থেকে সুস্থ সাইদিকে এনেই পরিকল্পিতভাবে হত্যা করেছিল হাসিনা সরকার।
হাসিনা আমাদেরকে সে সুযোগ দেয়নি।
শুধু তাকে সুযোগ দেয়নি, বরং পরিকল্পিতভাবে তাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
দেলোয়ার হোসেন সাঈদীর কারা জীবনের স্মৃতিচারণ করে তার একজন খেদমতকারী সম্প্রতি বলেছেন, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং প্রতিদিন মধ্যরাতে তাহাজ্জুদের নামাজ পড়তেন। ফজরের নামাজের পরই তিনি ঘুমাতেন। কারাগারে তার উপর কঠোর নজরদারি ছিল, বাহিরের খাবার দেওয়া হতো না। তিনি কারাগারের সাধারণ খাবার এবং ক্যান্টিন থেকে কিনে খেতেন। ব্যক্তিগত আলাপে তিনি বলতেন, কোরআনের শিক্ষা ছড়িয়ে দিতে পঞ্চান্নটি দেশে ইসলাম প্রচার করেছেন তিনি। কারাগারে বসেই তিনি নন্দিত জাতি নন্দিত গন্তব্য শিরোনামে পাঁচশো বান্ন পৃষ্ঠার একটি বই লিখেছেন, যা বর্তমানে বাজারে পাওয়া যায়। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়ে গেছে। তার ভক্তরা এবং পরিবার ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের ভূমিকা এবং শেখ হাসিনা সরকারের সম্ভাব্য জড়িত থাকার বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আলেম ও ইসলামী ব্যক্তিত্ব। তার বক্তব্য ও লেখনী দেশ বিদেশে বিপুল সংখ্যক মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিল। তিনি শুধু একজন ধর্মীয় নেতাই ছিলেন না, বরং তার রাজনৈতিক দূরদর্শিতা এবং ইসলামী মূল্যবোধের প্রতি অটল অবস্থান তাকে সাধারণ মানুষের কাছে প্রিয় ব্যক্তিত্বে পরিণত করেছিল। কিন্তু তার এই জনপ্রিয়তা এবং ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণেই তিনি কিছু মহলের চক্ষুশূলে পরিণত হন।
ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। অনেক দোয়া পেয়েছেন। আমরা পড়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন। আল্লামা যখন ইন্তেকাল করলেন, আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি, কাতার এয়ারলাইন্সে। মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম। দোহায় যখন আমার ট্রানজিট, তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না। মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম, উনি কোনো উত্তর দিতে পারলেন না। মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, মনে হচ্ছে আল্লামা সাঈদীর ঘ্রাণ পাই। শরীরটা লিটারালি কাঁপছিল, নিজেকে মানাতে পারছিলাম না, বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন। ইন the mean time আমার second flight Doha to New York, বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম। ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম। নামার পরে শুনলাম আল্লাহু আকবার, যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই। ছবিগুলো দেখতে লাগলাম, হাসি মাখা মুখ, হাসি মাখা নিথর দেহটা, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। From east to west, from north to south, the entire globe, গোটা বিশ্ব ওনার জন্য কেঁদেছে, গোটা বিশ্ব কেঁদেছে। কাবার গিলাফ ধরে ধরে মানুষ চিৎকার করেছে। এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে? আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন? আর কি পাওয়ার ছিল? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে, এটা আমরা মেনে নেই, এটা আমরা জানি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল।
এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল, এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন। এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে, এ ধারণা আমরা করতেই পারি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যে সময়টা আমরা কাটাচ্ছি, এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না। আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই। এটাই আসল সময়। আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই, উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে। এই দাবির সাথে কি সবাই আপনারা একমত? কারা কারা একমত হাত তুলে।